আমি লিখে আমি লেখবো না না হ্যাঁ আমি পড়তা করে আনছি, বিএসটিআই রেট নাই তো, বিএসটিআই কোনো নির্ধারিত রেট দেয় না।
কেন? এটা তো শোনেন না, শোনেন শোনেন, এটা তো বিএসটিআই। আরে বাবা শোনেন, আমি আমি আপনাকে বলি, শুনেন কথাটা শুনেন।
জি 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 স্যার বলেন।
বিএসটি রেট দিবেন।
বিএসটিআই থেকে তো আপনাদের রেজিস্টার করা আছে।
জি সরকারের
রেজিস্টার বিএসটিআই কি বাংলাদেশ সরকারের একটা প্রতিষ্ঠান, ঠিক আছে? আপনার সব কিছু মেনে যে বিএসটিআই আমি যে সিল মেরে রাখছেন, মারছেন কেন?
এই মুহূর্তে সিলেটের বিসিক শিল্পনগরী অর্থাৎ
কারণ আপনারা এই
সবগুলো সত্তরটা লাইসেন্স
আদমনগরীতে তেল কোম্পানির সয়াবিন তেল কোম্পানির চলছে যৌথ বাহিনীর বিশেষ অভিযান, সাথে রয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
লাইসেন্স বানালে সরকারের নিয়ম কানুন মেনে আপনাদের করার কথা, ঠিক কি না?
আপনার আমার সাথে কে আছে?
বাট আপনারা কি করতেছেন, প্রাইস যেটা মেইন যে জায়গাটা
নজরুল সাহেব আছেন?
হ্যাঁ হ্যাঁ এইটা এইটাই দুই মাস থেকে এটা অনিয়ম হয়ে গেছে,
প্রাইস, এই প্রাইসটাই করতেছেন আপনারা। দাঁড়ান দাঁড়ান, আগে
না, আপনি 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 আমার কথা শোনেন, আমি যেটা বলছি
এইটাই দুই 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 মাস থেকে। জি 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 জি
কথা বলতে শেষ করতে দেন মুরব্বী, ঠিক আছে? নয়শো পঁচিশ, নয়শো পঁচিশের জায়গায় গভর্নমেন্ট থেকে ফিক্স করে দেওয়া হচ্ছে আটশো বাহান্ন টাকা। প্রত্যেকটা কোম্পানি আটশো বাহান্ন টাকা পাঁচ লিটারের বোতল, পাঁচ লিটারও না, এটা লেখা আছে চার হাজার আটশো এম এল, চার হাজার আটশো এম এল বিক্রি করতেছেন পাঁচ লিটারের জায়গায়, তাও আবার নয়শো পঁচিশ টাকায়, ঠিক আছে?
জি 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 জি
গভর্নমেন্ট থেকে ফিক্স করা প্রাইস আছে। এই সবগুলা যেহেতু ছাপ্পা মারছেন, সিলটা যে ইউজ করছেন, that means কি আপনি গভর্নমেন্টের সবগুলা প্রতিষ্ঠান যেগুলো আছে সবগুলোর সাথে আপনি একমত এবং এই অনুযায়ী আপনার যে পণ্যটা আছে এটা বিক্রি করবেন, ঠিক?
অ্যালাইন করেছেন আপনি।
জি।
বাট আপনি তো এটা মেনটেন করতেছেন না।
আমি আপনাকে বলি, আপনি
এখন স্যার আপনারা যদি ভাবেন এটা আমরা আমরা করিয়া থাকি, এটা তো একটা অপরাধ, এটা সত্যিকার অপরাধ,
হুম হুম
হ্যাঁ,
কিন্তু এটা কেন করলাম এই জিনিসটা একবার না, সেটা তো আমার আমার আমি যে আমি আমি চৌষট্টি বছর বয়সে আমার এই কথাটা একবারটা শুনেন আপনি।
সেটা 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 কেন করলেন সেটা সেটা আমার আমার বিষয় না, শুনেন। নো, না, আমাকে আপনার এই কথা শোনার সুযোগ নেই।
এই তেলটা তারা লুকাই লুকাইত করে দিছে, বাংলাদেশের কোনো তেল দেয় নাই। তখন তারা তেল দিয়ে লুজ তেল দিয়ে, আপনারা সবাই জানেন বাংলাদেশে এমনকি এখন মিল মালিক সত্তরটা মিল মালিকে তেল আনে নাই, যাদের লুকাইছে।
তাহলে দাঁড়ান দাঁড়ান, তাহলে আরো বড় বড় যে
জি, এবং তারা চাউল দিয়ে একটা তেলের সাথে চাউল দিয়ে এক কেজি, এই চাউলটা হইল গিয়া ত্রিশ টাকার মূল্য, কিন্তু রিয়েলভাবে একশো ত্রিশ টাকা বেচেন।
বজলুল সাহেব শোনেন, তাহলে আপনি যে বলতেছেন যে সবাই এটা করতেছে, ঠিক আছে, তাহলে বাদ বাকি যে কোম্পানি যেগুলো হলো কি আপনার আরো মানে ভাস্ট, দাঁড়ান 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 শেষ করতে দেন, আরো ভাস্ট লেভেলে যে সাপ্লাই দিচ্ছে, আপনারটা তো শুধু সিলেটেই রেস্ট্রিক্টেড, আরো ভাস্ট পুরো দেশ জুড়ে যারা সাপ্লাই দিচ্ছে তারা কিভাবে আটশো বান্ন টাকা মেনটেন করতেছে?
জি জি প্যাকেজিং প্যাকেজিং কোম্পানি সবাই এইভাবে করতেছে। জি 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 কেউ বেচেন না, একটা মাল আপনি পাইবেন না,
কি
আচ্ছা ঠিক আছে, আমরা আমার এবার আপনি এবার এবার আপনি আমার কথা শুনেন।
আপনি মার্কেটে গিয়ে কিচ্ছু পাইবেন না। হ্যাঁ
কৃষি বিপণন আইন দু হাজার আঠারো এর উনিশে একের ড ধারাটা আমি আপনাকে পড়ে শোনাচ্ছি, আপনি শুনেন।
জি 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 জি
কৃষি পণ্য বা কৃষি উপকরণ ও নিত্য প্রয়োজনীয় পণ্যের কৃত্রিম সংকট সৃষ্টি করিলে বা সরকার কর্তৃক নির্ধারিত দরের অধিক মুনাফা গ্রহণ করিলে অনধিক এক লক্ষ টাকা অর্থদণ্ড বা অনধিক এক বছরের কারাদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। সরকার নির্ধারিত একটা দর আছে, সেটা হচ্ছে আটশো বান্ন টাকা।
আমরা
আমাকে শেষ করতে দেন। সরকার নির্ধারিত দর আপনি পাঁচ লিটার তেলে আটশো বান্ন টাকা নিতে পারবেন। আপনি অলরেডি নয়শো পঁচিশ টাকা প্যাকেজিং করছেন এবং এটা আপনি স্বীকার করছেন।
এবং এইটা আপনি যে স্বীকার করে নিচ্ছেন এবং আইন অনুযায়ী এটা একটা দণ্ডনীয় অপরাধ এবং এই অপরাধে আপনার অনধিক এক লক্ষ টাকা অর্থদণ্ড এবং বা আপনার অনধিক এক বছরের কারাদণ্ড হতে পারে, ঠিক আছে? তো আমি আপনাকে আইনটা পড়ে শোনালাম এবং আপনারটা আমি হাতে নাতে ধরলাম, ঠিক আছে?
আমার একটা
এবং এখানে এখানে বিভিন্ন সংস্থা,
একটু শুনেন না, একটু শুনেন।
ছোট পানি খাবার আমি
মুরব্বী, এই যে এদিকে তাকান
এখানে বিভিন্ন,
ডায়াবেটিস,
মুরব্বী, এখানে
ঠিক আছে, সমস্যা নাই,
তার জন্য আমি
হ্যাঁ পানি খেতে পারেন
আপনি শুনেন, একটু
স্যার,
আমি
শুনেন, শুনেন,
এখানে,
স্যার, ওনারা একটু বয়ার চান্স দরকার, কারণ আপনার
সমস্যা নাই, সমস্যা নেই।
হ্যাঁ সে বসতে পারে, মানে কোনো সমস্যা নেই,
ডায়াবেটিস, প্লাস আমার বাবার লিভার সিরোসিস,
লিভার
ঠিক আছে,
স্যার, খুব অসুস্থ তাই।
জি হ্যাঁ ওরা
ঠিক আছে। আপনি এটা
ওনাকে তো কোনো কিছু বলা হচ্ছে না আপু।
চেয়ার দাও আব্বু, একটা চেয়ার দাও।
আপনি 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 দণ্ডনীয় অপরাধ করেছেন।
জি
কৃষি বিপণন আইন দু হাজার আঠারো সুনির্দিষ্টভাবে এই ধারাটা উল্লেখ আছে, ঠিক আছে? এবং আমরা এতগুলো সংস্থা এখানে আছি, এখানে সেনাবাহিনী
জি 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 আমি
আব্বু গো,
আছে, ভোক্তা অধিকার আছে, কৃষি বিপণন আছে, বিএসটি আছে, হ্যাঁ।
বুঝলাম অনেক
এবং আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে এখানে মোবাইল কোর্ট পরিচালনা করছি এবং আমার কোর্টে এটা এই আপনার অপরাধ অপরাধটা বিচার্য, ঠিক আছে?
জি
তো আমি যেহেতু আপনাকে হাতে নাতে ধরেছি এবং আপনি আপনার দোষ স্বীকার করেছেন, আমি তো এই যে আপনার সামনেই তো,
হাতে না না, আমি তো ওপেন করতেছি, ওপেন করতেছি, আমি
হাতে
হ্যাঁ রাইট, সেটাই
তো আমি চুর না তো,
হ্যাঁ, এই বিষয় এটা
আমি বললাম।
আমি তো ও এটা
আমাদের এটা ধরা পড়েছে, হ্যাঁ, এটা ধরা পড়েছে।
এবং আমাদের সকল,
এটা তো আমি মার্কেটে করতেছি।
আচ্ছা, একটু শুনেন, কথাটা শেষ করতে দেন,
হ্যাঁ জি জি
জি জি
শুনেন মুরব্বী, হাতে না
কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন।
যখন যে রেটে কিনি তখন ওই রেটে
আচ্ছা, আপনি আপনি কথাটা শেষ করতে দেন, তারপরে আপনি
মুরব্বী কথাটা শুনেন।
ঠিক আছে, তো আমি আমি তো বললাম তো, এখন আপনি
বললেন, হ্যাঁ, কথা শেষ।
জি জি
দণ্ডনীয় অপরাধ করেছেন, এই অপরাধের হিসেবে আমি আপনাকে নব্বই হাজার টাকা অর্থদণ্ড করলাম।
জি
না, কোনো সুযোগ নেই, মোবাইল কোর্টে রায় হয়ে গেছে, ঠিক আছে?
আমরা
আপনি চাইলে বসতে পারেন, আপনি আপনি একটু রেস্ট নেন, হ্যাঁ,
আপনাকে আমি একটা আপনাকে একটা জিনিস,
আপনি বসেন মুরব্বী।
আপনি বসেন, আপনি বসেন
আচ্ছা না, আমি
আপনি এটা একটু লেখেন।
মুরব্বী, আপনি বসেন।
আমাদের দণ্ডনীয় অপরাধ করছেন, আমি মানিয়ে নিব, আমি অপরাধী। কি কি জন্য আমি কি জন্য এই দেশের দেশের পরিস্থিতি মোকাবেলা হইয়া অপরাধী?
এখানে তো রায় উনি দিচ্ছেন, আমি আমি তো আমি তো আপনার এই।
বাবা, তুমি যেটা হইছে।
হুম।